বন্ধুরা, আপনাদের যাদের বয়স 50, 60, 65 বছর, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। আপনার ঘরে বউ আছে, আপনার এই পৃথিবীতে কেউ নেই, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলেও আমাদের মাধ্যমে আপনি বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর অর্থ সম্পদের আল্লাহ দিলে অনেক কিছু আছে, কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা জিনিস, তার একটা মনের মানুষের অভাব। এই সুন্দরী আপুর বয়স অনেক, আপনাদেরকে বলবো। তবে এই আপুও চাচ্ছে একটু বয়স্ক লোক, যাতে সারা জীবন তার পাশে থাকে। এই সুন্দরী আপুর নাম আখি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 44 বছর। আমার কাছে মনে হলো কি ভাই আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপু উঁচে লম্বা অনেক, দেখতে শুনতে শরীর স্বাস্থ্য একটু বেশি, দেখতেও অনেক ভালো, কথা শুনলেও তার অনেক ভালো লাগে। যারা আমার সদস্য আছেন ভাই, স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, শর্ট টাইমের মধ্যে যোগাযোগ হয়ে যাবে। তবে হ্যাঁ, যাদের বয়স 45-এর নিচে তারা যোগাযোগ করলে কিন্তু ভাই হবে না। আপুর কথা সর্বনিম্নে 48-50 থাকতে হবে, সর্বোচ্চ 60-62 হইলেও চলবে। আমি যেটা বুঝি 2-1 বছরে কোনো বিষয় না, 65 হলেও আশা করি চলবে। দেখতে শুনতে মোটামুটি হইতে হবে। আপুদের কিন্তু সিরাজগঞ্জ শহরে দুইটা বাড়ি আছে। আপু কিন্তু উল্লাপাড়া থাকে, সিরাজগঞ্জে উল্লাপাড়ায় থাকে, গ্রামের বাড়িতে। আপুদের দুইটা বাড়ি আছে, আপুরা তিনটা বোন, আপুদের কোনো ভাই নেই। আপু নিজের নামেই সিরাজগঞ্জ শহরে একটি বাড়ি আছে, তিনতলা একটি বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, আরো দুইতলা উপরে করা যাবে। যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করবেন। আপুর কোনো বেবি হয়নি। আপুর কথা আমি যাকে বিয়ে শাদী করব আমার বাসায় সে থাকবে, এমন কোনো ভাই যদি থাকেন শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন, বেশি দেরি করবেন না। শুধু যারা সদস্য হয়ে আছেন তাদেরকেই বলছি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, বাকিটা যার কপালে লেখা আছে ভাই তার সঙ্গে হবে। আমার সদস্য আছেন বর্তমান ভাই 44 জন, এখন 43 জন কষ্ট পাবেন আমি জানি। অনেকে আছেন এই আপুকে চাবেন, সবাই সঙ্গে তো আর বিয়ে দিতে পারবো না, হয়তো একজনের সঙ্গে কপালে লেখা থাকলে হয়ে যাবে।
আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ SMS করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা যদি SMS একবার দুইবার পাঁচবার করছেন, পান নাই, তারপরে আপনি আমাকে ফোন দিবেন। যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান তারা আমাকে রাত 1টার পরে রাত 3টা পর্যন্ত আমাকে পাবেন দর্শক বন্ধুরা। তবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01785930510, 01726857266, 01726857266। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।